This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিপুল পরিমাণ গাঁজা সহ সাতজনকে গ্রেফতার করল পান্ডুয়া থানার পুলিশ। গাড়ি থেকে উদ্ধার নগদ টাকা, চারটি গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পান্ডুয়া থানার পুলিশ পান্ডুয়া 2 নম্বর মন্ডলাই এলাকায় অভিযান চালায়। সেখানে ছোট লাল শাহ নামে এক ব্যক্তির গোডাউনে চলছিল গাঁজার কারবার। পুলিশ সেখানে অভিযান চালিয়ে প্রায় 105 কেজি গাঁজা সহ সাতজনকে গ্রেফতার করেছে। তাদের মধ্যে একজন মহিলাও রয়েছে। গাড়ি থেকে প্রায় 2,99,800 টাকা উদ্ধার করেছে পুলিশ। চারটি চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে খবর, পান্ডুয়া কানলা 13 নম্বর রোডের পাশেই রয়েছে ছোট লাল শাহের বিরাট গোডাউন। উপরে বেশ কিছু দোকান করা হয়েছে, সেগুলি ভাড়া রয়েছে এবং নিচে রয়েছে বিরাট গোডাউন, আর তার নিচেই চলছিল রমরমা গাঁজার কারবার। আজ পুলিশ সেখানে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার করে। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান, ওড়িশা থেকে বিপুল পরিমাণ গাঁজা আসছিল চার চাকা গাড়ি করে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই গোডাউনে অভিযান চালায়। গাড়িতে থাকা চালক সহ মোট সাতজনকে গ্রেফতার করা হয়েছে। 103 কেজি গাঁজা, লক্ষাধিক টাকা এবং চারটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। গোডাউনের ভিতরে থাকা গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। সম্ভবত ওড়িশা থেকে এই গাঁজা এসেছিল। যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে ওড়িশার বাসিন্দাও রয়েছে। আনুমানিক 5 থেকে 6 লক্ষ টাকার গাঁজা উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে আসে পান্ডুয়ার বিডিও শ্রাবন্তী বিশ্বাস, মগরা থানার আইসি, পান্ডুয়া থানার ওসি পলাশ চন্দ্র বিশ্বাস, সিআই মগরার সৌমেন বিশ্বাস ঘটনাস্থলে হাজির হয়। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত ঘটনার ভিডিওগ্রাফিও করা হয়। আগামীকাল অভিযুক্তদের চুঁচুড়া আদালতে পেশ করা হবে। Bureau report, Kolkata Mirror.
বলার তো অ্যাজ কিছু নেই, একটা প্রসিডিওর ছিল, পুরো জিনিসটা ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে করতে হয় এবং পুলিশের অথরিটি ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন এখানে, আমাদের পান্ডুয়া থানার বড়বাবুও ছিলেন, সিআই সাহেব ছিলেন, উদ্ধার করেছেন। এখন বাকি প্রসেস ইত্যাদি যা আছে সেগুলো হবে।
কতটা কি উদ্ধার করলো গাড়ি?
সেটা আপনারা পুলিশের থেকে ডিটেলসটা নিয়ে নিতে পারবেন। কিছু টাকা এবং একটা quantifiable amount of marijuana উদ্ধার হয়েছে।
Thank you ma'am. কি ধরলেন স্যার?
দেখুন, আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে উড়িষ্যা থেকে কিছু গাঁজা আমাদের এখানে, আমাদের ক্রাইম জোনের মধ্যে, মগরা পান্ডুয়ার মধ্যে কোথাও গিয়ে এসে ডেলিভার হবে। সেই মোতাবেক সোর্স ইনফরমেশনটাকে আমরা সেটাকে ট্রাই করি এবং আমরা দেখি যে দুটো গাড়ি অলরেডি আসছে, সেটা আমরা খবর পাই। আমরা চেজ করি। এই আমাদের এই যে টোটাল চেজটাতে, টোটাল এই যে ব্যাপারটা ছিল, আমরা দেখি যে আমরা খবর পাই, ইনফরমেশন পাই। এই ইনফরমেশনটাতে আমাদের সাথে আইসি মগরা, সিআই মগরা, আমি ছিলাম, ওসি পান্ডুয়া আছে এবং অন্যান্য বহু অফিসার অ্যান্ড আদার সবাই জড়িত ছিলাম। লাস্টলি আমরা যখন ইনফরমেশনের উপর বেস করে আমরা এখানে পৌঁছাই, এখানে পৌঁছে আমরা আন্ডার ভিডিওগ্রাফি যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনটেন করে আমরা গাড়িগুলোকে ডিটেন করি। অ্যান্ড ডিটেন করার পর টোটাল প্রসিডিওর অনুযায়ী আমরা in presence of executive magistrate আমরা টোটাল যে সিজার প্রসিডিওর আছে সেটা কমপ্লিট করি। এবং এই টোটাল প্রসিডিওরে আমরা প্রায় 103 কিলোর মতো আমরা গাঁজা সিজ করেছি, প্রায় 2,99,000 মতো টাকা আমরা সিজ করেছি, 4টে ফোর হুইলার গাড়ি আমরা সিজ করেছি। আর আমরা টোটাল এখনো পর্যন্ত আমরা 6 + 1 7, 7 জন পার্সনকে আমরা অ্যারেস্ট করেছি। এটা একটা গুড বড় সাফল্য আমরা বলতে পারি, এটা আমাদের একটা গুড অ্যাচিভমেন্ট। Thank you.
আর বলছি স্যার, এই যে গাড়িগুলো আসছিল, মানে কিভাবে ট্রেস করলেন যে?
দেখুন, সোর্স ইনফরমেশন ছিল, সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্কআউট করেছি। সেই ওয়ার্কআউট করার পর আমরা যে প্রসিডিওর ছিল সেটাকে অ্যাপ্লাই করে আমরা এটা সাফল্যটা অর্জন করেছি।
আর এটা কি, এই ব্যবসাটা কে করতো স্যার?
এটা দেখুন, এটা ইনভেস্টিগেশনের একটা পার্ট আছে। যাদের কাছ থেকে যাদের এক্সক্লুসিভ পজিশন আমরা পেয়েছি এখন তারাই করতো এবং তাদের কাছ থেকেই আমরা পেয়েছি, একদম প্রপার প্রসেস মেনটেন করে। বাকি যে সমস্ত আঙ্গিকগুলো আছে সেগুলো আমরা খতিয়ে দেখছি, যেমনভাবে সামনে ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে সেটাকে আমরা সেভাবে প্রসিড করবো।
আর বলছি স্যার, এখানে একটা গোডাউন দেখতে পেলাম, এই গোডাউনের ভেতরেই কি এই?
গোডাউনের ভিতরে গাড়ি ছিল, গাড়ির ভিতরে আমরা মালগুলো পেয়েছি।
স্যার, কিছু গাড়ি দিলাম তো উড়িষ্যার নাম্বারেরও গাড়ি আছে, বাইরে থেকে এগুলো এসছে?
হ্যাঁ, উড়িষ্যা থেকেই মালগুলো এসেছিল সম্ভবত, এবং ওই গাড়ির নাম্বার প্লেট যেটা ছিল, দুটো গাড়ির নাম্বার প্লেট উড়িষ্যার আছে।
আর বলছি স্যার, যাদেরকে গ্রেপ্তার করছেন তাদের মধ্যে কেউ কি উড়িষ্যার কোনো বাসিন্দা রয়েছে?
হ্যাঁ, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যেও আমরা এই মুহূর্তে ডিটেন করছি, তাদের উড়িষ্যার বাসিন্দাও আছে।
স্যার, এই সবাই না কয়েকজনা?
এটা ডিটেলস আপনাকে আমি পরে দেবো এবং কালকে আমরা কোর্টে প্রোডাকশন করব, আপনারা ডেফিনেটলি সমস্ত তথ্য পেয়ে যাবেন, একদিনে সমস্ত কিছু চাইবেন।
স্যার, যতটা পাওয়া গেছে আনুমানিক বাজার মূল্য কীরকম হতে পারে?
দেখুন, আমি তো বিক্রি করছি না শিওর, কিন্তু আনুমানিক বাজার মূল্য ধরে রাখুন প্রায় 5-6 লাখ টাকা তো হবেই।
আর বলছি স্যার, এই টাকাটা কি গাড়ির মধ্যে থেকেই পাওয়া গেছে যে?
হ্যাঁ, সমস্ত কিছু প্রসিডিওর মেনটেন করে আসামিদের এক্সক্লুসিভ পজিশন থেকে সমস্ত সিজার আইটেম আমরা সিজ করেছি।
বলছি স্যার, ব্যবসাটা এখানে কতদিন ধরে চলছে সেটা কি জানতে পারি?
সেটা জানার জন্যে আমি লোকগুলোকে ধরে নিয়ে যাচ্ছি, ইন্টারোগেট করবো, যেটা পাবো সেটা বেরিয়ে আসবে এবং ইনভেস্টিগেশনে সেটা রিফ্লেক্ট হবে।
ঠিক, thank you sir.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.